অনেকদিন আমাদের কাছ থেকে প্লাস হারিয়ে গেছে, এটা আমাদের অত্যন্ত দুঃখের। যেমন ধরেন আমাদের সামনে বসা আছে আমার আমাদের আমিরুদ্দিন আনসারি, আমার দুই হাজার আট সালের সেরা একটা পেজ, সে পেজ ষাট জনের প্লাস, দুই হাজার নয় সালে পাঁচ জনের প্লাস, নয় সালে, দশ সালে, দশ সাল থেকে বর্তমানে বাংলাদেশের অন্যতম বিদ্যাপীঠ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এগারো সালে আমাদের থেকে তিনজনের প্লাস, বর্তমানে এগারো সালে একজন ছাত্র সচিবালয়ে চাকরি করে বিসিএস হয়ে বর্তমানে, বারো সালে দুইজনের প্লাস, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো ক্রমান্বয়ে ছিল, সতেরো সালে আমাদের ফরহাদ। এখন কেন আমরা প্লাস হারিয়ে গেছি? শিক্ষক তো আমরা আছি। আমাদের বর্তমান অধ্যক্ষ মহোদয় তখন আমাদের সাথে ছিলেন, এই যে ছেলেগুলোর কথা বলছি, এবং সেই ছেলেগুলো এমনভাবে সবাই সহযোগিতা করে তা বলার নয়, তা বলার নয়, শুধু একটা মেসেজ, একটা টেলিফোন, তা বলার নয়, এত আন্তরিকতা তাদের কাছ থেকে আমরা পেয়েছি। সেজন্য আজকে বার্ষিক সভার যে চাঁদা উত্তোলনের জন্য আমি ছিলাম, সেজন্য আমাদের প্রাক্তন ছাত্রদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রতি ব্যাচ থেকে এক লক্ষ, দুই লক্ষ, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, দুই হাজার ছয়ের ব্যাচ থেকে এক লক্ষ ষাট হাজার টাকা তো দিছে দিছে, সে ব্যাচটা এত গ্লোরিয়াস একটা ব্যাচ, বর্তমানে সে ব্যাচের আবু বক্কর অগ্রণী ব্যাংকের সিনিয়র অফিসার, বর্তমানে অত্যন্ত উচ্চ পোস্টে সে দিয়ে চলে গেছে এখন চট্টগ্রাম শহরে, আগ্রাবাদ জোনাল অফিসার। আমাদের খুব গর্বের বিষয়, কিন্তু দুর্ভাগ্য বর্তমান ছাত্ররা কেন এমন হলো সেটা আমরা জানি না, ব্যর্থতাটা আমাদের কোথায়, খুব আফসোস। যাক, এটা নিয়ে বলবো না, এটা নিয়ে আমাদের হুজুর বলবে। আমি শুধু বলবো একটা কথা, যেটা আমার স্নেহের এবং বর্তমানে প্রভাষক আমির আনসারি সাহেব বলেছেন, সেটা হচ্ছে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, অ্যাডভোকেট হওয়ার থেকে একটা ভালো মানুষ হওয়া দরকার। আমাদের একটা ভালো মানুষ হব, জাতি এবং দেশের খেদমত করবো, মাদ্রাসার সুনামটা বৃদ্ধি রাখবো, সকলে ভালো পরীক্ষা দেবে। এর ভিতরে এক মাসের ভিতরে যদি কোনো আমাদের সাথে যোগাযোগ করতে রাখবে এবং আমাদের অধ্যক্ষ মহোদয়, অধ্যক্ষ মহোদয় সর্বক্ষণই চেষ্টা করতেছে তোমাদের জন্য।